Friends, good morning and welcome back to my channel. আজকের ব্লগটা কিন্তু খুব মজাদার হতে চলেছে। চলো শুরু থেকে শুরু করা যাক। এখন যেই ভিডিও ক্লিপগুলো দেখছো সেটা হচ্ছে শনিবার, হ্যাঁ শনিবার তো, হ্যাঁ শনিবার। আজকে আমাদের বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে। তা সত্ত্বেও বরকে সকালবেলা কী টিফিন দেবো কী টিফিন দেবো ভাবতে ভাবতে দেখলাম যে রোল বানানোর সমস্ত কিছুই আছে। তো আজকে ভাবলাম যে বরকে একটু চলো সারপ্রাইজ দিই, টিফিন বক্স খুলেই সারপ্রাইজ হয়ে যাবে। কোনো সম্পর্কে কিন্তু sparkle রাখাটা ভীষণ ইম্পর্টেন্ট। তো মানে পার্টনার যেটা পছন্দ করে সেই পছন্দের জিনিসগুলো যদি মাঝে মাঝে এরকমভাবে সারপ্রাইজ হিসেবে তার সামনে আনা যায়, তাহলে কিন্তু সম্পর্কগুলো অনেক মিষ্টি থাকে, অনেক দিন পর্যন্ত সম্পর্কে sparkle থাকে। তো আমি সবসময় চেষ্টা করি, মাঝে মাঝেই চেষ্টা করি যখন আমার মনে হয় মাথায় আসে যে আজকে একটু বরকে, আমার বর যেহেতু খেতে ভালোবাসে, তো একটুখানি ভালো মন্দ খাওয়াতে চেষ্টা করি সারপ্রাইজ, মানে এভাবে আজকে যেটা করলাম। তারপরে তো স্পেশাল দিন আছেই, যেমন জন্মদিন বলো, হ্যাঁ অ্যানিভার্সারি বলো, হ্যাঁ এই হলো ব্যাপার। সকালবেলা আমি আর টিফিন টিফিন করে নিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজকে আমি নিচ্ছি চিকেন, চিলি চিকেনের পিস করে, কারণ সানডে ইচ্ছা আছে একটু চিলি চিকেন ফ্রাইড রাইস করবো।
এই চল ওদিকে, চল ওদিকে যা।
ওই প্রতি রবিবার ও মাই গড, ওই চিকেনের ঝোল আর ভাত খেতে আমার একদম ভালো লাগে না, জানো তো। তো চলে এসেছি বাজার থেকে। আর আজ আমার এই জামাটা কত বছরের পুরনো জানো, 3 বছর হয়ে গেছে, কিন্তু জামাটা এত সুন্দর রয়েছে এখনও। বাজার থেকে চলে আসার পরে শ্বশুরমশাইয়ের জন্য এবার রোল বানাচ্ছি, শ্বশুরমশাইকেও একটা দিয়েছি, আমিও একটা খাবো। আর মাঝখানে কাজের দিদিটা এসেছিলো, তাকেও একটা রোল বানিয়ে দিয়েছি। আমরা যাই সকালবেলা খাই না কেন, ওই দিদিটাকেও কিন্তু আমরা দিই।
না বাবা,
তো কোনো ভেদাভেদ করি না, বাবা রোল বানাবো রোল দেবো এরকম অনেকেই ভাবে, বাট এটা একদমই উচিত নয়। বাড়িতে যারা হেল্পিং হ্যান্ড আছে তাদের যথাযথ ভাবে তাদেরকেও টেক কেয়ার করা উচিত, তাই না? তারা আমাদেরও কত হেল্প করে। চলো এবারে দেখা যাক রোলটা কেমন হয়েছে। খেতে তো খুব ভালোই হবে জানি, কারণ আমি এর আগে প্রচুরবার রোল বানিয়েছি। আমি জানো তো এই ধরনের টুকটাক রান্না বান্না করতে ভালোই বাসি, তো ভালো লাগে বেশ আমার করতে, আমার বরের পছন্দের খাবার দাবার। আর রোল খেতে আমিও ভীষণ ভালোবাসি। বাজার থেকে দেখো একটা বিগ সাইজের বিট এনেছি, আর একটা দেখো গাজরটা কত বড়। বিট গাজর আমি তো জুস বানিয়ে খাই, তোমরা জানোই। আর এই যে যেহেতু কালকে ফ্রাইড রাইস করব, সেহেতু বিনস ক্যাপসিকাম এসব লাগবে, যা যা লাগবে এনেছি। দুরকম চাল এনেছি, সেটা হচ্ছে একটা ফ্রাইড রাইসের চাল, একটা নর্মাল ঘরে যেটা লাগবে সেটা। আর এই যে চিকেনগুলো ধুয়ে ভালো করে কন্টেনারে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে। আর আমার না পায়ের তলাটা বেশ কয়েকদিন ধরে আমার মাঝে মাঝেই এটা হয়, জ্বালা করে, তাই একটু ভাবলাম যে পায়ের তলাটা একটু তেল মালিশ করি, তো সেটাই এখন করছি। এখন আর সেরকম কোনো কাজ নেই, তোমাদেরকে তো বললামই দুপুরবেলা রান্নাবান্না নেই, তাই যেহেতু বিয়েবাড়ি আছে তাই তাড়াতাড়ি স্নানটা করে চলে এলাম। কারণ হচ্ছে তা না হলে চুলটা শুকোবে না। শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, আর তার সাথে সাথে আমি ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি চুলটা, কারণ একটু ঘুমোবো। মুখ টুকগুলো একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বেশ কয়েকদিন ধরে না আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সেই কারণে মুখ টুকগুলো শুকিয়ে যাচ্ছে। চুলটা শুকিয়ে নিয়ে আমি একটুখানি ডিটক্স ওয়াটার বানাচ্ছি নিজের জন্য। এটা তোমরা I think শর্টসে দেখে নিয়েছো। জলের মধ্যে গাজর, এই দুধ গাজর বলছি, বিট কুচি, লেবু কুচি, আদা কুচি, এর মধ্যে তোমরা চাইলে একটু পুদিনা পাতাও দেবে। এই জলটা যদি সারাদিন ধরে খাও তাহলে কিন্তু হাইড্রেট থাকবে, হজম শক্তি ভালো হবে, স্কিন ভালো হবে। আর আজকে দুপুরের মেনুতেও কিন্তু জবরদস্ত পাবদা মাছের ঝাল, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল দিয়ে খেয়ে ভাবলাম যে ঘুম পাচ্ছে না যখন, একটু চলো স্কিন কেয়ার করা যাক। তাই স্কিনটা একটু স্ক্রাবিং করে নিচ্ছি অ্যালোভেরা জেলের সাথে, কী বলে ওটাকে, চালের গুঁড়ো মিশিয়ে। যেহেতু অনেক দিন শরীরটা খারাপ ছিল তো স্কিন কেয়ার টিন কেয়ার কিছু করাই হচ্ছিলো না। ইভেন রাতের বেলাও আমি নাইট স্কিন কেয়ার যেটা খুব মানে মিনিমাম করি সেটাও করা হচ্ছিল না। তাই একটুখানি চালের গুঁড়ো আর অ্যালোভেরা জেল দিয়ে স্ক্রাবিং করে নিয়ে একটুখানি ময়শ্চারাইজার ক্রিম মেখে নিয়েছি। এইবারে বসে পড়েছি আমি গিফট প্যাকিং করতে। যেহেতু অনলাইন থেকে গিফটটা আনা হয়েছে তো ওরা তো আর গিফট র্যাপারে র্যাপ করে দেবে না। তবে হ্যাঁ, কিছু কিছু অনলাইন শপিং মানে অনলাইন মানে কী বলে ওটাকে, শপ আছে, যেমন মিন্ত্রা। তুমি যদি কোনো মিন্ত্রাতে গিফট প্যাক সমেত কোনো জিনিস অর্ডার করতে চাও সেটা অপশান ওখানে থাকে, কিন্তু আমি এটা অর্ডার করেছিলাম মিশো থেকে, তো সেইটাই আর প্যাকিং করছি। একটা গিফট র্যাপার নিয়ে এসেছি। খুব ভালো লাগে জানো তো আমার গিফট র্যাপ করতে, ভীষণ ভালো লাগে। গিফট র্যাপ করতে যেমন ভালো লাগে তেমনি গিফট আনবক্সিং করতেও ভালো লাগে। কিন্তু এই যে তোমরা সকাল থেকে দেখছো এত আনন্দ করে আমি মানে মাথায় শ্যাম্পু করলাম, গিফট র্যাপ করলাম, একটু স্কিন কেয়ার করলাম, যে একটুখানি কি বলে বিয়েবাড়ি যাব সেই আনন্দে। কিন্তু ফাইনালি যেন আমাদের বিয়েবাড়িটা যাওয়া হয়নি, তার কারণটা তোমরা শেষে জানতে পারবে। গিফট প্যাকিং করে একটু পরে নিচ্ছি নেল পলিশ। নেল পলিশ পরতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। ছোটোবেলা যখন 7-8-এ পড়তাম জানো তো, তখন মা যে টিফিনের জন্য টাকা দিত বা অটো ভাড়ার জন্য টাকা দিত, সেই টাকাটা আমি সাইড করে রেখে দিতাম গুছিয়ে গুছিয়ে।
নেল পলিশ কিনতাম। এইবারে দেখো আমার বর কখন এসছে জানো? এসেছে রাত 10:45টায়। তখন কি করে বিয়েবাড়ি যাব, তাই আজকের বিয়েবাড়িতে যাওয়া আমাদের পুরো ক্যান্সেল হয়ে গেছে। এবারে তোমরা দেখতে থাকো রবিবারের রুটিন। গুড মর্নিং, এবার হ্যাপি সানডে বলো। Good morning, good morning. দেখো সানডে আমার বরের সামনে চা আর থালা ভরা লুচি, আহা এর আর কি চাই। আর এই লুচিটা খাবো আমি, ভেতরে আলু দেওয়া। Good morning, happy Sunday my all sweet sweet friends. এই দেখো দেখালাম, এখন বাজে 10:30। আমি এখন যাব হচ্ছে রান্নাঘরে। আজকে অনেক ঝামেলার কাজ আছে, তবে ঝামেলাটা আমি নিজে নিজেই একটু কমিয়ে দিলাম। আজকে রান্না করবো ফ্রাইড রাইস, চিলি চিকেন। বরকে বললাম চিলি চিকেনটা ভাই তুমি করো, কারণ দুটো একসাথে করতে গেলে আমার দম ঢিলা হয়ে যায়। তো সেই কারণে ফ্রাইড রাইসটা আমি করবো, সব কেটে কুটে দেবো, ও হচ্ছে চিলি চিকেনটা করবে। আমার বর চিলি চিকেনটা করতে খুব ভালো পারে। চলো এবারে ফ্রাইড রাইস শুরু করি। এই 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 দেখো ফ্রাইড রাইসের চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবারে এইটা দিয়ে দেবো ফুটন্ত জলে। এই দেখো চিলি চিকেনটা ম্যারিনেট করে রাখলাম, ওদিকে ভাতও হয়ে গেছে আর এদিকে সব কাটাকুটি হয়ে গেছে। এগুলো কাটতে আমার দম বেরিয়ে গেছে একেবারে। আমার বর দেখো রান্না করতে করতে কে ডাকছে, বর চলে গেছে, যদিও বা গ্যাসটা সিম করে দিয়ে গেছে। এই যে চিকেন ভাজা হয়ে গেছে, একটা খাবো নাকি? না থাক, খাবো না। আমার বর দেখো নাকি রান্না করবে, গিয়ে কে একটা এসছে, নিচে গিয়ে গল্প শুরু করে দিয়েছে। 10 মিনিট হয়ে গেল। ওই যে হয়ে গেছে শ্যামলজি, হয়ে গেছে শ্যামলজি।
গুলে দাও অ্যারারুটটা।
না আমার বর আজকে ব্লগ করবে, একটু বলো বন্ধুরা, বলো এদিকে দেখো, এদিকে আসো, বলো বলো একটু বলো, ব্লগে একটু বলো কিভাবে রান্নাটা করছো। চিলি চিকেনটা একটু বলে বলে করো।
পারিনি এটা ভুল।
কি দিয়েছো ওটা?
বাবা বাবা বাবা,
তোমাকে দেখতে পাচ্ছে না কেউ। কি ওটা গুলিয়ে দেবো তাই তো?
ওটা দিয়ে তোমার হবে চিলি, এই তোমার ফ্রাইড রাইসটা বানাতে হবে ওই তেলটা দিয়ে? না হবে না, ওই যে ওটা দিয়ে।
কোন তেল? কেন, এর মধ্যে তো আরো তেল আছে, ওটার মধ্যে আরেকটু দিয়ে দেবো।
কেন ওটা দিয়ে করলে কি অসুবিধা? আমি সেটাই বলছি, ওটা ইউজ করিনি।
কতটা জল দেবো আমি কী করে বুঝবো? আমি তো এটা বুঝতে পারি
দাও, আমি বলছি দাও,
না।
দাও, আরো দিয়ে দাও, দাও না, ব্যাস।
তুমি গেলে কাকুর দোকান থেকে একটু 10 টাকার কর্নফ্লাওয়ার নিয়ে আসতে। এটা আর লাগবে?
না, এটা তুমি হাত দিচ্ছি না তখন।
তা পুরোটা দিয়ে দেবো তো?
হ্যাঁ
এটুকুতে হবে দি?
হ্যাঁ,
ओवर में ये गेंद डालेगा तो मैं रेडी था।
না, দিয়ে দিয়েছি।
बाजी मेरे पास आई, तेरे को नहीं ये यॉर्कर डालेगा, तो मैं ऐसे वेट करा यॉर्कर का और भाई साहब ने डाला बाउंस। वैसे ही वो बहुत सचिन पाजी ने 200 बनाए थे। सचिन पाजी की एक आदत है, जब बल्लेबाजी करते हैं प्रेडिक्ट करते हैं कि यार अगली गेंद या अगले ओवर में ये गेंद डालेगा, तो मैं रेडी था।
ওরে আমার বর কি ব্লগ করছে রে, দারুণ দারুণ, চলবে চলবে বর।
तो बाजी मेरे पास आई, यॉर्कर डालेगा, तो मैं ऐसे वेट करा
এই তো দেখা যাচ্ছে আমার বর রান্না করছে। দেখো
বন্ধ করো, হয়ে যাবে।
यॉर्कर का और भाई साहब ने डाला बाउंस।
না কোনটার পর কোনটা দেবে দেখুক সবাই।
वैसे ही वो बहुत तेज है, बैटिंग एग्जैक्टली जब बैट मेरा यहाँ पे था तब तक गेंद विकेट कीपर के पास चली गई। ऑस्ट्रेलिया में जहाँ पे सचिन पाजी ने 200 बनाए थे। सचिन पाजी की एक आदत है, जब बल्लेबाजी करते हैं प्रेडिक्ट करते हैं कि यार अगली गेंद या अगले ओवर में ये गेंद डालेगा,
বন্ধ করো না বাবা, এবার আমার ভালো লাগে না মুখের সামনে ক্যামেরা ধরে থাকা।
यॉर्कर डालेगा, तो मैं ऐसे वेट करा यॉर्कर का।
চলো আমার বর এবার খেপে যাচ্ছে, আমি নিচে চলে যাই। ওর চিলি চিকেনটা হয়ে গেলে আমি এ করবো, ফ্রাইড রাইসটা করবো। ফ্রাইড রাইসের ভাতটা না একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রাইড রাইসটা বেশ ঝরঝরে হয়, তাই জন্য ওকে আগে চিলি চিকেনটা করতে দিয়ে দিলাম যে তুমি চিলি চিকেনটা করো। ফ্রাইড রাইস করতে তো বেশি টাইম লাগে না, চিলি চিকেনে দেখবে চিকেনগুলো ভাজতে খুব টাইম লাগে। দেখো আমার বরের কাণ্ড দেখেছো, হয়ে গেছে জিনিসটা, ঢাকা দিয়ে দিয়ে তা না, চিলি চিকেন রেডি। আমার বর কিন্তু দারুণ চিলি চিকেন বানায়, দেখে বুঝতেই পারছো আশা করি। কারা কারা খাবে চলে আসো। এইবারে আমি বানাবো ফ্রাইড রাইস। এ দেখো ভাত তো রেডি হয়ে গেছে এখানে। আর এখানে সাদা তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। এই ঝ্যান ঝ্যান করিস না। এবারে দিয়ে দিলাম সবজিগুলো, সামান্য নুন দেব। ওর ওপর দিয়ে না আমি একটুখানি chilli sauce, soya sauce, tomato sauce দিয়ে দিয়েছি। এটা প্রায় ভাজা হয়ে গেছে। এটা আরেকটু ভেজে নিয়ে ভালো করে সসের গন্ধটা চলে গেলে এই রাইসের মধ্যে দিয়ে দেবো। হইয়া গেছে, হইয়া গেছে রে বন্ধুরা, এলোমেলো। চলো এটা মেশালেই হয়ে যাবে আমার ফ্রাইড রাইস। দূর বাবা, এক হাতে মোবাইল নিয়ে খুব অসুবিধা গো।
এই দেখো ফ্রাইড রাইসের কালার। ভেবেছিলাম যে রান্না করতে করতে 2টো বেজে যাবে, কিন্তু এখন বাজে 1টা 11। একটুখানি টেস্ট করার জন্য নিয়ে এসেছি, বর বৌদি মিলে টেস্ট করব। তারপরে টেস্ট করতে করতেই আজকের ভিডিওটাও শেষ করব। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। এই দেখ, আমি একটু তুমি একটু, ঠিক আছে?
এই যে
চলো টেস্ট করা যাক। টেস্ট করে বলো কেমন হয়েছে। মুখ আমার বরের সামনে যদি কোনো লোভনীয় খাবার দেওয়া হয় না, জাস্ট মুখটা খালি দেখবে ওর, মানে মুখ মাইডাতেই থাকে।
গ্রেভি আলু
খাও পুরো, হ্যাঁ পুরো মেখে নাও।
মাখতে দে, রাইস চিকেন একটা ফ্রাইড রাইস চিলি চিকেন বানিয়ে দাও, আমি বেচবো ডানলপে গিয়ে 50 টাকা করে। 2 piece chilli chicken with fried rice.
কেমন? চলো এবার আমার খাওয়ার পালা। ভালোই হবে, চিলি চিকেনটা ভালো হলে না ফ্রাইড রাইস যেমনই হোক না কেন মেখে খেলে ভালোই লাগে। ফাটাফাটি ফাটাফাটি।